কি কষ্ট নিয়ে আপনারা এখানে এসেছেন আমি জানি না, তবে সত্যি আপনাদের কষ্ট না হলে তাহলে এরকম আসেন না। তবে এই জায়গাটা খুবই ভালো জায়গা, আমি এটা শুনেছি। দাদা আপনাদের ঠিকানাটা কি?
আমরা
আচ্ছা, তোমার জন্য গেঞ্জি আর হচ্ছে প্যান্ট।
ধন্যবাদ, এত সুন্দর প্রোগ্রাম করলেন এবং এদেরকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সবাইকে দিলেন, সবাই খুশি।
আচ্ছা আচ্ছা।
ঈশ্বর আপনাকে ভালো রাখবে।
বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখুন আমি বেরিয়ে গেছি ব্যান্ডেল যে চুঁচুড়া আছে ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমে যাওয়ার উদ্দেশ্যে আমি বেরিয়ে গেছি। এখানে বৃদ্ধ মায়েরা এবং বাবাদের জন্য শাড়ি এবং পাঞ্জাবি আর গেঞ্জি এইসব নিয়েছি, নিয়ে আমি যাচ্ছি এখন। কমপ্লিট হয়নি, তবে রোডটা ফুল দমে যখন চালু হয়ে যাবে তখন। আপনার সবাই ভালো আছেন? নমস্কার সবাইকে। জন্য পাঞ্জাবি পরবে না বলে গেঞ্জি নিয়ে এসেছি, জায়গা রাখলেই হবে। হুম হ্যাঁ, সব তুলে দেন। হ্যাঁ হুম, না সব রকম মিলানো আছে। ঠিক আছে না? কেমন আছে শাড়িগুলো?
এমনি ভালো, এমনি ভালো।
কেমন আছেন এখানে? ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, বসেন, পরে কথা বলছি। হ্যাঁ
উনি অনেক দূর থেকে, কলকাতা থেকে এসছেন এবং সবচেয়ে বড় কথা উনি এরকমই অসহায় মানুষদের নিয়ে কাজ করে থাকেন। আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আর কি ইউটিউবের মাধ্যমে উনি বহু খবর আর কি করেন এবং বহু অসহায় মানুষ, ওনার মাধ্যমেই একজন অসহায় মানুষ আমাদের কি নাম জানো, লক্ষ্মীদি, লক্ষ্মীদি একটু দাঁড়ার মতন অসহায় মায়েদের নিয়ে উনি কাজ করেন এবং তার মাধ্যমে লক্ষ্মীদি আজকে এখানে আছে। কী অবস্থায় লক্ষ্মীদি ছিল ভিডিওটা কেউ কেউ দেখেছিলেন, সেই অবস্থা থেকে তুলে নিয়ে এসে উনি আমাদের দ্বারস্থ হন এবং লক্ষ্মীদিকে আমাদের কাছে দিয়ে যান। আপনারা আবাসিকরা আছেন, সেই গুরুকুঞ্জের আবাসিকদের দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র আর কি তুলে দিতে তরুণদা এসছেন। আমরা তরুণদাকে চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে আর কি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই সমস্ত মানুষগুলোর কথা মনে রেখে অত দূর থেকে উনি এসছেন। ভালো থাকবেন। এবার একে একে নাম ডাকবো, আপনারা বসেই থাকবেন, তরুণদা নিজেই গিয়ে আর কি তুলে দেবেন।
হ্যাঁ, ভালো লাগছে আপনাদের? ঠিক আছে, তাহলে আপনারা তাহলে এক এক করে আসুন, এসে এইগুলো গ্রহণ করুন, তাহলে আমি খুশি। আশীর্বাদ করবেন আমি যেন এরকম মানুষের জন্য যাতে করতে পারি, আপনাদের যারা অসহায় মানুষের জন্য আমি যাতে করতে পারি, সেই আশীর্বাদটা করবেন আপনারা সবাই মিলে।
একদম কি বলবো, খুব দুরবস্থার মধ্যে লক্ষ্মীদেবের এই ভিডিওটি এই দাদা করেছিলেন, আপনারা অনেকে দেখেছিলেন, দেখানো হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে লক্ষ্মীদি আমাদের কাছে উনি নিয়ে আসেন। লক্ষ্মীদির আজকে মুখ চোখের হাসি পাল্টে গেছে ওনাকে দেখে।
আমাকে দেখে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, এটা না, ঠিক আছে, এটা পড়বেন। হ্যাঁ, আর দেখি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসেন, আমি পরে কথা বলবো লাস্টে।
অঞ্জলি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
অজিত দা,
আশীর্বাদ করবেন। হ্যাঁ,
একটু সামনে আসো।
আচ্ছা, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ভালো,
Thank you.
হুম, ভালো থাকবেন।
থাক বাবা, থাক বাবা, তুমি ছোট অনেক।
ঠিক আছে, বসেন ওখানে বসেন। হুম,
মেঘাদি,
আচ্ছা, এই যে কত শান্তি। হ্যাঁ, সত্যি ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে।
পুতুলদি,
হ্যাঁ, যে না আসতে পারবেন বসবেন, আমি গিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, এখানে সবাই তো শাড়ি পরে না, ওর জন্য নাইটি নিয়ে এসেছি, যার যে শাড়ি না পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 75,000 তো বসো।
হ্যাঁ, অনেক বয়স, কত বয়স? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
ঠাকুর মশাই,
ঠাকুরমশাই হচ্ছে এই যে, হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ ঠিক আছে।
কালু নীলটা ভালো লাগে। শোভনাদি, আপনাদের দিকে চেনাই যাচ্ছে না, খুব ভালো লাগছে শোভনাদি।
হ্যাঁ,
দুপুরে না সারাদিনের?
বিকেল বেলায় ঠিক এইরকম ভাবেই যাবেন মণ্ডপে, খুব ভালো লাগছে আপনার আজকে।
হ্যাঁ, সত্যি ভালো।
সবিতাদি,
আমরা তো এসে
হাত জোর করতে হবে না আপনি।
রাধেশ্যাম দা, সরে যাওয়ান।
হুম,
কালু মণ্ডল উপস্থিত।
ঠিক আছে, আপনি বসেন।
একই সাইজের।
হ্যাঁ হ্যাঁ, একই সাইজে। না, তোমার জন্য গেঞ্জি আর হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এই
রোহিত,
তোমার জন্য গেঞ্জি প্যান্ট।
তুমি তো পুজোরই বাজাতে।
হ্যাঁ
হ্যাঁ রে,
না।
এই
হুম।
এটা যে পেয়েছি আপনাদের তরফ থেকে, এইটা তো বিশাল যাই হোক।
রংটা দে।
আচ্ছা আচ্ছা,
তুমি এই কালারটা নেবে না ওই কালারটা নেবে?
ঠিক আছে।
এটা গৌতম দা চাই।
আচ্ছা, দুজন লোক আছে তাই তো? আর কে বাকি আছে?
আর কেউ নেই, এই যে
হুম, ওই যে আপনাকে কেউ দিয়েছে কোনো সময়? আপনি এত বড় একটা কাজ করছেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর। আমি প্রথম কথা, আমি পুজোর সময় আমি প্রথম কথা আমি আমি প্রথম কথা পুজোর সময় কিছু করি না।
হ্যাঁ, আমি দাদার জন্য এটা নিয়ে এসেছি, যদি নেয়, কিন্তু পড়তে হবে। আমার কিন্তু পড়তে হবে এখন। আমি একটা আপনার জন্য নিয়ে এসেছি, কিন্তু পড়তে হবে।
আমি আমি পুজোর সময় পড়ি না, পুজোর পরে পড়ি।
আচ্ছা ঠিক আছে, এটা আমার চয়েস করে আপনার জন্য এটা।
ধন্যবাদ।
আপনারা সবাই খুশি হয়েছেন? আচ্ছা, সন্তুষ্ট হয়েছেন? আপনাদেরকে আমি এই শাড়ি জামা কাপড় যেটা যাকে যা দেওয়ার সেটা দিয়ে সবাইকে পেয়েছেন তো? কেউ বাকি নেই তো? আর আপনাদেরকে সারাদিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করেছি সকাল থেকে রাত্রি পর্যন্ত, ঠিক আছে? সবাই আপনারা খাওয়া দাওয়া করবেন, সব ব্যবস্থা আমি করেছি, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন। আর এই যে যে জায়গায় আছেন, আপনাদের কার কী কষ্ট নিয়ে আপনারা এখানে এসেছেন আমি জানি না, তবে সত্যি আপনাদের কষ্ট না হলে তাহলে এরকম আসেন না। তবে এই জায়গাটা খুবই ভালো জায়গা, আমি এটা শুনেছি। দাদা, আপনাদের ঠিকানাটা কি?
আমরা হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড়, চুঁচুড়া আরোগ্য গুরুকুঞ্জ।
হ্যাঁ,
আমাদের আবাসিকদের 1 বছর পূর্ণ হলো গত মাসেই। আমাদের এখানে বিভিন্ন রকমের আবাসিক আছেন যারা সত্যিকারেরই প্রকৃত যাদের প্রয়োজন। অনেকের দেখার নেই, অনেকের দেখার থাকতেও দেখে না। এরকম ম্যাক্সিমামই আমাদের প্রশাসনের মাধ্যমেই পাঠানো, প্রশাসনের পাঠানো ম্যাক্সিমাম আমাদের যারা আছেন। এবং তরুণবাবু উনিও একজনকে নিয়ে এসেছেন, সেই ভদ্রমহিলা খুব অসহায় ছিল, লক্ষ্মীদি নাম, উনিও আমাদের এখানকার এখন আবাসিক। তো আমাদের এখন আবাসিকরা কেমন আছে, আবাসিকরা বললেই মনে হয় ভালো হবে। হ্যাঁ, আবাসিকরা আশা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখন সবাই এখানে ভালো আছেন তো? খুব ভালো আছেন। যাক, আমারও খুব ভালো লাগে বলে আমি এখানে এসেছি। আমি একজনকে এখানে দিয়ে গেছিলাম, ওই যে মাসিমা, লক্ষ্মী মাসিমা, ঠিক আছে, আমি ওনাকে এখানে দিয়ে গেছিলাম। আমি এসে দেখেছিলাম যে এই জায়গাটা খুব সুন্দর জায়গা, ওর জন্য আমার তখনই একটা চিন্তাভাবনা ছিল যে আমি এইখানে কিছু একটা করবো, যাতে জামা কাপড় দিতে পারি, সেই উপলক্ষে আমি এসেছি। আজকে আপনারা সবাই খাওয়া দাওয়া করুন, ঠিক আছে? আর আপনারা সবাই ভালো থাকবেন। যাই হোক, আর খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে এসে কথা বলতে। আপনারও খুব ভালো লেগেছে? আচ্ছা আচ্ছা,
আমার শাড়িও খুব পছন্দ।
শাড়ি খুব পছন্দ হয়েছে, এইটাই শান্তি, আর কিছু না, ঠিক আছে? আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমি এরকম কাজ করতে পারি মানুষের জন্য, ঠিক আছে? এটাই চাই, তাই তো? হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে। আর আপনারা শাড়ি যখন খুশি আপনারা পরবেন, আর আপনারা শুনছি বিকেলবেলার দিকে বেরাবেন, পরে বেরাবেন, ঠিক আছে? আচ্ছা
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর প্রোগ্রাম করলেন এবং এদেরকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সবাইকে দিলেন, সবাই খুশি।
আচ্ছা,
এবং ঈশ্বর আপনাকে ভালো রাখবে,
একদম একদম।
টেবিলগুলো রেডি করো, টেবিলগুলো সান্ত্বনা
আপনাদেরকে সবাইকে ভালো রাখবে।
হুম, এই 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 মাসিমাকে আমি নিয়ে এসেছিলাম এখানে, এসে দেখে গেছিলাম যে জায়গাটা খুব খুবই
বসে দেখো না, টেবিলগুলো রেডি করো।
আজকে দেখেন কত সুস্থ আছেন।
সুন্দর। হ্যাঁ, অনেক সুস্থ, অনেক সুস্থ। আমি দেখে তো চেনাই যাচ্ছে না এখন, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে।
ঈশ্বর আমাদের মধ্যেই আছেন, সত্যি কথা বলতে কিছু ঈশ্বরের মানুষের মধ্যে ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মধ্যেই সব।
তাই আপনি এত সুন্দর এই ওনাকে নিয়ে আজকে সুস্থ রয়েছেন, কত সুন্দর। এই আমাদের বটাদা রয়েছে, বটাদার উদ্যোগেই এরা সবাই সুস্থ হয়ে।
কিন্তু এখানে এক ব্যাস, ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো। আর সব ভালো আছে।
হ্যাঁ, এই দাদা আছে তো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমার শরীর খারাপ হলে ডাক্তার টাক্তার দেখায়।
হ্যাঁ, আর এখানে সত্যি খুব ভালো জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না, এই আমার ছেলে, আমার বাবা।
এই যে কতটা খুশি আছে, এই কি আনন্দ, এটা কিন্তু পয়সা দিয়েও পাওয়া যায় না। ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, যারা যারা নিরামিষ খায় তাদের জন্য এখানে পনির করা হয়েছে।
আমি যাই কি
ঠিক আছে, আপনি আসুন।
একটু আগে
কার নাম?
ঠিক আছে, মৃত্তিকা দি,
আলু পটল,
হ্যাঁ বলুন।
মাছ,
শুধু মাছ আর কিছু ব্যাস ব্যাস আর করে দে কাকটা
শুধু মাছ। হুম হুম, পাঁপড় দেওয়া হয়ে গেছে সবার। হ্যাঁ, চাটনি দিয়ে দেন। মিষ্টি, মিষ্টি, হ্যাঁ
কথা বলতে পারিনি মনে হয়।
খাবেন না কেন? সুগার আছে নাকি? মিষ্টি খাবেন? একটা খান। মিষ্টি কি লাগলে বলবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই ভালোভাবে খান।
সবাই দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো আছে।
না, আমার আজকে সোমবার, আমি আজকে কোনো বাইরে কোথাও খাই না। ঠিক আছে, আপনারা খাবেন কখন? এরপরে বসবেন? আচ্ছা আচ্ছা, আপনারা সবাই খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, কি?
তুমিও খেয়ে যাবে, বসো দাঁড়াও।
আমি আজকে সোমবার তো, না না আমি আজকে সোমবার তো আমি খাই না বাইরে কোথাও,
ও, এই চিড়ে টিড়ে খাবে? চিড়ে
না কিচ্ছু খাবো না আমি সোমবার, আমি বাইরে কোথাও কিচ্ছু খাই না, না না কিচ্ছু খাই না।
খাবে না? একদম কিচ্ছু না?
ঠিক আছে, আপনারা সবাই খাওয়া দাওয়া করুন, আমি অন্যদিন খাবো। সোমবার যদি না হতো আমি খেতাম, কোনো অসুবিধা ছিল না। হ্যাঁ, তাহলে আপনাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আচ্ছা, সবাই সব কিছু পেয়েছেন তো? কারো কেউ বাকি নেই তো কেউ? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, আমি আসি আপনাদের। আচ্ছা, আপনাদেরকে সারাদিনে সব কিছু ব্যবস্থা আমি করেছি, আপনারা সবাই খাবেন, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আমি আবার আসতে পারি আপনাদের কাছে। হ্যাঁ, এইটুকু চাই, আর কিছু চাই না। হ্যাঁ, খুব ভালো আছেন? আমি তো ভালো জায়গা বলে আমি এসেছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, তাহলে এবার আপনারা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে, আপনারা এবার তাহলে যে যার মধ্যে রেস্ট নেন একটু। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি আমি দাদা, আসি আমি, টাটা। হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ একদম একদম ঠিক আছে।
ভালো থাকবে। এইটাও বুঝতে পারছি না, ওটাকে চিনি, আগেরটা যেটা বলবো।
আচ্ছা আসি, হ্যাঁ টাটা।